যার কথায় আপনারা এখানে এসেছেন অ্যাম্বাসেডর ঈসা, তাকে পর্যন্ত আমি কখনো আমার বাসার ভেতরে ঢুকতে দেইনি।
সৌদি আরবের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলেনের সঙ্গে মডেল ও উদ্যোক্তা মেঘনা আলমের পরিচয় হয়েছিল আট মাস আগেই। সেই পরিচয় ধীরে ধীরে গড়ে ওঠে সখ্য। মেঘলার পরিবারের দাবি, পরিচয়ের মাত্র চার মাস পর গত বছরের চার ডিসেম্বর তাদের মধ্যে গোপনে বাগদান সম্পন্ন হয়। তবে এই দাবি সপক্ষে কোনো কাগজপত্র তারা দেখাতে পারেননি। পারিবারিক সূত্রে বলছে, মেঘলার সঙ্গে রাষ্ট্রদূত ইসার পরিচয়ের সূত্রপাত হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের পশ্চিম এশিয়া অনুবিভাগের এক কর্মকর্তার মাধ্যমে। গত বছর আগস্টে ঢাকায় সৌদি দূতাবাস আয়োজিত একটি অনুষ্ঠানে প্রথম দেখা হয় রাষ্ট্রদূত ঈসা ও মেঘলার। সেখান থেকে শুরু হয় তাদের বন্ধুত্ব। সময়ের সঙ্গে সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে থাকে।
যত ভালোবাসি তারে।
রাষ্ট্রদূত মেঘলা মিস বাংলাদেশ ফাউন্ডেশনের নামে একটি সামাজিক উদ্যোগে সহযোগিতা করছেন। বিভিন্ন সময় একসঙ্গে ঘোরাঘুরি ও অনুষ্ঠানে অংশ নিতে দেখা যায় তাদের। এই সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার চার মাস মাথায় ডিসেম্বরে এক সকালে মেঘলার পরিবারকে জানায় পরদিন তাদের বাগদান। পরিবার তখন বিয়ের প্রস্তুতির আমেজ, কারণ মেঘলা জানান বিয়ের পর তারা সৌদি আরবে স্থায়ী হবেন। কিন্তু বাগদানের কিছুদিন পর এক নাটকীয় মোড় নেয় ঘটনাটি। মেঘলার কাছে খবর আসে রাষ্ট্রদূতের রয়েছে স্ত্রী ও সন্তান। বিষয়টি জানার পর নিজেকে প্রতারিত মনে করেন মেঘলা। পরিবারের দাবি, এরপর থেকে রাষ্ট্রদূত বিভিন্নভাবে চাপ সৃষ্টি করতে শুরু করেন। মেঘলার সঙ্গে যোগাযোগ কমিয়ে দেন। এক পর্যায়ে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। মেঘলা তখন নিজের ক্ষোভ জানাতে চান। বাবা বদরুল আলমের ভাষায়, তার মেয়ে শুধু রাষ্ট্রদূতের কাছ থেকে দুঃখ প্রকাশ চেয়েছিলেন। সে আশ্বাস না পেয়ে সিদ্ধান্ত নেয় বিষয়টি প্রকাশ্যে আনবে। এই সংখ্যা থেকে রাষ্ট্রদূত পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে অআনুষ্ঠানিকভাবে অভিযোগ জানান যে একজন নারী তার কাছ থেকে আর্থিক সুবিধা নেওয়ার জন্য সম্পর্ককে কাজে লাগানোর চেষ্টা করছেন এবং হুমকি দিচ্ছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি গুরুত্ব দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অভিহিত করেন। সেখানে বিষয়টি তদারকি করেন স্বরাষ্ট্র উপদেষ্টার একজন বিশেষ সহকারী। তার নির্দেশে ডিবি পুলিশকে দেওয়া হয় খোঁজ নেওয়ার দায়িত্ব।
এরই মধ্যে নয় এপ্রিল রাতে রাজধানী বসুন্ধরা আবাসিক এলাকায় একটি ভাড়া বাসা থেকে মেঘলাকে আটক করে ডিবি। আটকের আগে মেঘলা ফেসবুক লাইভে এসে পুলিশ পরিচয়ে কিছু লোক তার বাসার দরজা ভাঙার চেষ্টা করছে অভিযোগ করেন।
তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে। আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো।
পরদিন দশ এপ্রিল পুলিশের আবেদন ভিত্তিতে আদালত বিশেষ ক্ষমতা আইনে মেঘলাকে তিরিশ দিনের আটক আদেশ দেন। বর্তমানে তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে বন্দী।